আমার ভাইরা উঠেছে, যারা এখনো মুখ ধোয়নি, চোখ মুখ রগড়াচ্ছে এখানে। সকালবেলা আমরা উঠে পড়েছি। ইয়া এখানে কি করছে? চা চা চা। এগুলো হচ্ছে কাপস, যেটা আমরা জীবনে চোখে দেখিনি।
আলু পরোটার জন্য আলু সেদ্ধ হয়ে গেছে।
আলুর পর পুরো অম্ব।
ওই তো চাটা, চা আমাকে লেপে দেবো যে হিংসা করবি।
এই তো চাটা।
Good morning, Be Together family, and thank you so much for being here. And আজ সকালবেলা আমি এখানে ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে এবার চা বিস্কিট এই সব কিছু নিয়ে বসবো। আর ওদিকে ভাই আর মানে দুই ভাই গেছে ফ্রেশ হতে।
কি হলো নে, সকাল হয়ে গেছে।
তারপর এখানে হবে আলুর পরোটা। আলুর পরোটার জন্য সকালবেলা এক কাপ চা বিস্কিট খেয়ে এবার আলুর পরোটার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে প্রিয়াই বানাবে, আমি এত কিছু ভেজাল খাবো না বলে, কিন্তু ও ওর বাড়িতে এসে সেই ঠুসে ঠুসে খাওয়ানোর মতন অবস্থা।
দেখ এত
তো আমি ভাবলাম যে আমি ওকে একটু হেল্প করে দিই বলে আমি আলুর পুরগুলো ভরে আলুর পরোটাটা বেলছিলাম আর একটু ভিডিও করছিলাম, আর ও ওদিকে ওটাকে সেঁকছিল। তো আমি বললাম তুই একটা সেঁক, ততক্ষণ দেখি কেমন হয়। আর খুব টেস্টফুল হয়েছিল জিনিসটা। তারপর আমরা এখান থেকে যাব স্নান করতে, তবে রান্নাবান্না সব কিছু কমপ্লিট করেই স্নান করতে যাব। আজকে আমরা সবাই মিলে ভেবেছি যে আমরা পুকুরে স্নান করতে যাব। অনেকদিন পুকুরে স্নান করা হয়নি, সেই ছোটোবেলায় মানে স্নান করেছিলাম।
আর টাইসন কি করে একটু দেখি তো।
তো তারপর আর একবার চা বসানো হয়েছে।
টাইসন
আর এই যে টাইসন এখানে শুয়ে আছে, ওকে খাইয়ে দিয়েছি আমি সকালেই ব্রেকফাস্ট। তো এদিকে পরোটাটা হচ্ছে, আবার ওদিকে আবার চা বসিয়েছে। মানে চা পরোটা বাঙালির একদম অম্বলে শেষ নেই, কিন্তু তবু খেতে হবে। আর একদম সাদা আলুর চচ্চড়ি করেছিল, আচারটা ছিল না, কারণ আলুর পরোটার সঙ্গে আচার খুবই ভালো লাগে। তো তারপর আমরা এইদিকে চা পরোটা আলু মানে এমন কিছু খাবার নিয়ে বসেছি, মানে একদম অম্বল হবেই মাস্ট, তবু খাবো।
কি করছিস এখন বল? কাতলা ও
তো যাই হোক, তারপর আমরা দুপুরে রান্নাবান্নার দিকে চলে গেছিলাম। দুপুরে পটল আলুর তরকারি হবে বলে টক দই দিয়ে, আর ভাইদের জন্য মাছ টাছ হবে বলে। তো এখানে পটল আলুর তরকারির জন্য পটলগুলো কেটে ভাজা হচ্ছে, আর এদিকে নুন হলুদ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এটাকে তুলে রাখতে হবে। তুলে রেখে আর তারপর এবার গরম তেলের মধ্যে ফোড়ন দিতে হবে।
জিরে
এখানে প্রিয়া জিরের ফোড়ন দিয়েছে, তারপর আদা দেবে, আর ওদিকে তারপর টমেটোটা দেবে, দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর ওদিকে মাছ ভাজার কড়াটা চাপিয়ে দিয়েছে। তো মাছ ভাজার জন্য এগুলো কাতলা মাছ ছিল, কাতলা মাছগুলো একে একে ভেজে নেবে। তো ভেজে নেওয়ার পর দুদিকেই মানে রান্নাটা হয়ে যাবে, আর একটাই গ্রেভিতে দুটো রান্না করে নেবে, এরকমই ঠিক করেছিল। তারপরে এখানে আস্তে আস্তে সমস্ত গুঁড়ো মশলা, যেমন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো সব দিয়ে একটু জল দিয়ে, আমি একটু তেল কম দিয়ে রান্না করি, সেই জন্য আমি ওকে বলেছিলাম যে তেল বেশি দিস না, অল্প তেল দে, একটু জল দে সামান্য, তারপরে ও এখানে একটুখানি জল দেবে, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলু পটল যেগুলো ছিল সেগুলো সব এর মধ্যে দিয়ে দেবো একে একে। আর এখানে টক দই দেওয়া হবে, সেজন্য টক দইটা আগে দিয়ে দেবো, তারপর আলু পটলটা আলাদা করে ভাজা ছিল ওটা তারপর দিয়ে দেবো। তবে আজকে সকালে আমি এত কিছু রান্না করতে মানা করেছিলাম, এগুলো সব দুপুরের জন্য রান্না হচ্ছে, কারণ কালকের অনেক খাবার বেঁচে গেছিলো, আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে খাবারগুলো সব রয়েই গেছিলো। আর এদিকে মাছ ভাজাটা হচ্ছে, তো মাছ ভাজাটা হলে আমি টাইসনকেও দিয়ে দেবো, আমার ভাইদের তো ঝাল হবে বললো, তো একটু সস এই গ্রেভিটার মধ্যে দিল।
এটা কি মাছের ঝালের?
এবার কালকের এটা মাছের ঝালের জন্য আলাদা করে তুলে রাখছি, একদম ড্রাই মাছের ঝাল করবে বলে একদম শুকনো শুকনো করে, সেই
একটাই গ্রেভি হয়ে গেল।
ও এটা মিশিয়ে গেলে তেল ছেড়ে দেবে।
জন্য অল্প একদম গ্রেভিটা তুলে রেখেছে।
হ্যাঁ,
তারপর আলু পটলটা দিয়ে এর মধ্যে একটু কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর একটু গরম জল দিয়ে এটাকে সিদ্ধ হতে দিতে হবে।
এটা একটু জল একটুখানি জল ছিটিয়ে আর একটু কষো না।
তবে দুই ভাই এখনও এসে পৌঁছায়নি, ওরা একটু বাজারে গেছিলো, বললো আমরা এখানে চুলদাড়ি কাটবো বলে ওরা গেছে, তো এখনও আসেনি।
ওই সেই ঝালের মশলা নিয়ে
প্রায় 12টা বাজতে যায়, না জানি কখন ওই আলুর পরোটা খাবে, না জানি কখন দুপুরের খাবার খাবে, জানি না। তো ওদিকে মাছের ঝালটা বসিয়ে দিয়েছে, আর এখানে মাছ ভাজা তুলে রাখা হবে, একটা পিয়ার ছেলে শিবম ওর জন্য তুলে রাখা হবে, আর একটা আমি টাইসনকে খাওয়াবো তার জন্য। তো বাদবাকি এদিকে রান্নাটা হোক।
দেখি দেখি দাড়িটা।
এই যে
ওরে সাবাস, দেখি তোর দাড়িটা। চিঙ্কুল এদিকে ঘোরা। ও বাবা, তো বোনের বাড়ি আছে তাহলে। দেখি দেখি একটু কাত করো দাদা। ও সাবাস, মুখটা পুরো চাঁদ পান।
ওই তো বিকেলবেলা ঘরে দেখাশোনা আছে।
আজকে দেখাশোনা আছে কার সঙ্গে?
ওই একটা আছে, একটা মেয়ে আসবে, বাবা আসবে।
মানে মেয়ে নিজেই আসবে দেখাশোনা করতে?
হ্যাঁ।
যে বাটার
তো ওরা বললো আমরা এখনই টিফিনটা করে নিই, আলুর পরোটা করে নিই, করে পুকুরে গিয়ে সাঁতার কেটে আসবো, আবার খিদে পেয়ে যাবে, আবার তখন দুপুরের খাবার খাবো। যাকে ওরা খাক। আর এদিকে একটু বাটার দেওয়া হলো তরকারিতে, তরকারি হয়েই এসেছে, নামিয়ে নেওয়া হলো। আচ্ছা, এবার মাছের ঝালটাও নামিয়ে নিতে হবে, কারণ মাছের ঝালটাও হয়ে এসেছে, একই সাথে পাশাপাশি হচ্ছিলো সেই জন্য। তো সব কিছু হওয়ার পরে প্রিয়া বললো যে কালকে তাহলে যেগুলো আছে ওগুলো বার করি, আর একটু অল্প অল্প করে রান্না করতেই বলেছিলাম।
এটা সে কালকে পোলাওটা অনেকটা ছিল, ওই জন্য একটু গরম করে নেওয়া হচ্ছে।
আর এদিকে পোলাওটা এই যে এতটা পোলাও আছে, তো এগুলোকে একটু গরম করে একসঙ্গে মানে আর কি খেতে বসা হবে। অনেকগুলো মেম্বারই আছে তো মোটামুটি হয়ে যাবে।
কি এখানে কি এগুলো?
তো এটাও গরম করা হলো। তারপর তরকারি কালকের ছিল, মানে মাংস তরকারি ছিল, মাশরুমের তরকারি ছিল, অল্প অল্প ছিল, এগুলো দিয়ে সব গরম করে একসাথে নিয়ে খেতে বসা হবে।
ও এটা সেই চিকেনটা না? চিকেনটা গরম হচ্ছে। এটা চাটুতে বসানো হয়েছে, যাতে
তবে মানে অনেকগুলো মেম্বার আছে, আশা করি শেষ হয়ে যাবে। তবে যাই হোক, এখানে সব গরম টরম করে নিয়ে আমরা এবার আমি যাই এবার টাইসনকে খাওয়াবো। টাইসনকে খাইয়ে নিয়ে এই যে এখানে আদর খাচ্ছে।
তো ওকে আমি এক কাজ করি, আমি আগে খাইয়ে নিই টাইসনকে, খাইয়ে নিয়ে তারপর পুকুরের দিকে রওনা দেবো স্নান করার জন্য।
ব্যাস ব্যাস ব্যাস, আর না।
তো মাছ ভাজা দিয়ে আর একটু মাংস দিয়ে আমি ওকে মাখিয়ে খাইয়ে দেবো। তবে ও খুব ভালোবাসে টাইসন, এই যে আমি ওকে বসে বসে এখানে খাওয়াচ্ছি। তবে কোনো দিন কোথাও এইভাবে থাকা হয় না তো, তবে এবার মানে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সবাই বাড়ি চলে যাব।
এখন খেয়ে নে, এ নে, খেয়ে নে, এ নে,
মনটা যেন এখন থেকেই খারাপ করছে যে বাড়ি চলে যাব, বেশ একদিন কেটে গেল কীভাবে কি জানি।
খেয়ে নাও।
তবে কালকে রাতের ভিডিওটা, মানে কালকের যে ভিডিওটা, ওটা আমি আগের ভিডিওতে পোস্ট করেছি, যারা দেখেনি তারা অবশ্যই দেখবেন। আর আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো আগের ভিডিওটা। আর এটা তো আজকে সকালের ভিডিও, মানে আমি দুটো পার্টে করে নিয়েছি। তো তারপর সব কিছু কমপ্লিট করে এখানে আমরা সবাই মিলে বেরিয়েছি পুকুরের দিকে।
এই তো, চলো চলো চলো।
এবার সামনে সোজা গিয়ে মানে একদম এইটা দিয়ে, এই যে ওইটা হচ্ছে পিয়ার বাড়ি, আর এখান দিয়ে বেরিয়ে এসে সোজা গিয়ে সামনেটা পুকুর।
কই পিয়া? ওকে আনছিস? আয় নিয়ে আয়।
তবে ওখানে একটা মজার বিষয় কি হয়েছিল, আমরা যখন পুকুরে সবাই মিলে নামছি, মানে ওখানে আর ভিডিওটা নেওয়া হয়নি কারণ সবারই গাটা ভিজে ফোন টোন ভিজে যাবে তাই।
চলো টাইসন, চলো।
তবে পুকুরে যখনই আমরা কেউ নামছি তখন মানে টাইসন, মানে আমার পাপিটা যে আছে, সে ভাবছে কি এই যে আমরা মনে হয় ডুবে যাচ্ছি। তো ও এত লাফালাফি করছে, এত দৌড়াদৌড়ি করছে, এত ছোটাছুটি করছে, পুকুরে ঝাঁপ দিয়ে আমাদেরকে বাঁচাবে এমন প্রবণতা নিয়ে।
এই পুকুরে স্নান করবে এরা সবাই, আর নামবিও।
তো সেই জন্য আর বেশিক্ষণ স্নান করা হয়নি, সব একজন একজন করে টাইসনকে ধরেছে আর একজন একজন করে স্নান করে এসেছে, এইরমভাবেই হয়েছে।
হ্যাঁ, নে যা যা।
তারপর এসে এই যে এদের দুজনের খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। টাইসন এদিকে শুয়ে পড়েছে আর ওদিকে জামাইবাবু আর প্রিয়া শাশুড়ি মাকেও খেতে দেওয়া হয়ে গেছে। এবার আমি আর প্রিয়া খেতে বসবো। তবে খেতে বসে আমরা বসেছি 2:30 আর গল্প করতে করতে উঠেছি 4:30। তো এবার খাওয়া দাওয়া করে আমরা 5টা নাগাদ বেরিয়ে পড়বো।
না না।
দুদিন খুব মজা আনন্দ করেছি। এই যে কথা বলতে বলতে খেতে খেতে আমরা হাঁপিয়ে গেছি। প্রিয়া শেষমেশ বলছে এই প্লেটেই এবার চা খেয়ে তারপর তুই বাড়ি যাবি। এই যে দুজনে বসে বসে খাচ্ছিলাম। চলো এতটুকুই ভিডিও, এতদূর দেখার জন্য।